রোজ রোজ সকালে breakfast এ কি বানাবেন সেটা কিন্তু অনেকেই ভেবে উঠতে পারেন না, আর আশা করি সকালে বেশি উপকরণ দিয়ে আপনারা breakfast ও বানাতে চাইবেন না। তাই এই রেসিপিটি আমি বানিয়েছি খুবই অল্প উপকরণ দিয়ে, ছোট থেকে বড় সকলেরই পছন্দ হবে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Laxmir rannaghar তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি চলে এসেছি একটি breakfast recipe নিয়ে। তার জন্য আমি প্রথমে এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এরকম ছোট ছোট করে কেটে নেব। পেঁয়াজটা আমি একটাই ব্যবহার করেছি, আপনাদের পরিমাণ হিসাবে আপনারা কিন্তু কম বেশি করতে পারেন। এবার কিছু ধনেপাতা কেটে নেব। ধনেপাতাটাকেও আমি একদম কুচি কুচি করে কেটে নেব। এই breakfast রেসিপিটি তৈরি করতে কিন্তু একদমই বেশি সময় দরকার হয় না। আর কেটে নেব এখানে বেশ কিছু কাঁচা লঙ্কা। এখানে আমি ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই রেসিপিটি তৈরি করছি। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে আরও বিভিন্ন রকম সবজি ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের পছন্দ। এবার পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব কিছু আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 3টে ডিম। আমি দুজনের জন্য বানাচ্ছি, তার জন্য এখানে আমি 3টে ডিম ব্যবহার করছি। আপনাদের পরিমাণ মতো আপনারা সবজি বা ডিম দুটোই নিয়ে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দেব আমি স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দেব সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেব হলুদ। হলুদটা আপনারা স্কিপও করতে পারেন, আমি রঙটা ভালো আসবে বলে একটু দিয়ে নিলাম। এবার আমি ভালো করে মিক্স করে নেব ডিম আর পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতার সাথে। এর মধ্যে কিন্তু আপনারা টমেটো, ক্যাপসিকাম এগুলোও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি এখানে 4টে ব্রেড নিয়ে নিয়েছি। রেগুলার যে সাইজটা হয় সেই ব্রেডটাই আমি নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল আছে আপনারা কিন্তু সেটাই নিয়ে নিতে পারেন। এবার এই ব্রেডের মাঝখানে এরকমভাবে ছুরি দিয়ে আমি স্কোয়ার শেপে এটাকে কেটে মাঝখান থেকে ঠিক এইভাবে করে বের করে নেব। আপনাদের যদি এইভাবে অসুবিধা হয় তাহলে গ্লাস দিয়ে গোল করেও কেটে নিতে পারেন। আমি সবগুলোকে একইভাবে কেটে নিয়েছি। এবার আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি হাফ টিস্পুন তেল দিয়ে দেব। তেলটাকে এইভাবে একটুখানি হালকা গরম করে নেব। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন মিডিয়াম আঁচে রেখে এইভাবে একটা ব্রেডের টুকরো দিয়ে দিতে হবে। আর যে ডিমের ব্যাটারটা আমরা তৈরি করে রেখেছি সেটাকে এইভাবে মাঝখানে দিয়ে দিতে হবে। রেগুলার তো একইভাবে যদি ডিম টোস্ট তৈরি করে খেয়ে দেখেন, একটু আলাদাভাবে তৈরি করলে বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করবে। আর উপর দিয়ে দিয়ে দেবো আমি একটু চিজ। আমার কাছে রেগুলার যে চিজটা থাকে সেই চিজটাই আছে, আমি সেটা দিয়েই তৈরি করছি। আপনাদের কাছে যদি মজরেলা চিজ থাকে তাহলে কিন্তু সেটাও দিতে পারেন। এবার উপর দিয়ে ব্রেডের যে টুকরোটা বের করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো, আর হালকা একটু চাপ দেবো। এখানে কিন্তু বেশি চাপ দেবেন না একবারে, তাহলে কিন্তু ডিমটা বাইরে চলে আসবে।
এবার আমি এক পাশ যখন হালকা করে হয়ে আসবে তখন উল্টে দেব। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। এবার অপর পাশটাকেও আমি একইভাবে ভেজে নেব। এখানে আমি তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে বাটার, ঘি যে কোনো কিছু দিয়েই কিন্তু তৈরি করে নিতে পারেন। আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। আমি একইভাবে সবগুলোকেই তৈরি করে নেব। আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। সামান্য তেল দিয়ে আমি এখানে ডিমের ব্যাটারটা দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এখানে বাটার ব্যবহার করতে পারেন। এবার উপর দিয়ে আমি চিজ দিয়ে দেব। চিজটা যদি দেওয়া হয় বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে এই breakfast টা খেতে। আমি একই পদ্ধতিতে সবগুলোকেই বানিয়ে তুলে নেব। এবার উপর দিয়ে সস দিয়ে আমি সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে ডিম টোস্টের রেসিপি বা breakfast এর রেসিপি। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রোজ একইভাবে ডিম টোস্ট না খেয়ে এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে।